হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য একটা হেলদি সবজি খিচুড়ি recipe নিয়ে চলে আসলাম আমি। এখানে আমি 2 কাপ পরিমাণে পোলাওয়ের চাল এবং দেশি মসুর ডাল নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে। আপনারা চাইলে এখানে মুগ ডালটাও দিতে পারেন। এবং আমি 4 রকমের এখানে সবজি নিয়ে নিয়েছি। এখন আসলে শীতকালীন সব রকমের সবজি পাওয়া যায় এবং সকালবেলা আপনারা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলবেলা আপনারা চায়ের সাথে এভাবে সবজি খিচুড়িটা রান্না করে খেতে পারেন। এটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আজকে আমি কোনো রকমের গুঁড়ো মরিচ ইউজ করব না, কাঁচামরিচ দিয়ে সবজি খিচুড়িটা রান্না করে দেখাবো। এখন আমি কাঁচামরিচ এবং পেঁয়াজগুলো ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আগে থেকে আমি সবজিগুলো আসলে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটা গাজর, একটা আলু এবং 8-10টা সিম। এখন বাজারে শীতকালীন সুন্দর সুন্দর সিম উঠে, ওই সিমগুলো আমি 8-10টা কুচো কুচো করে নিয়েছি এবং একটা আলুও দিয়ে দিয়েছি এবং বাঁধাকপি অল্প একটু দিয়েছি। এখন এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি, 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখন আমি লবণ, টমেটো এবং পেঁয়াজগুলো একসাথে ভেজে নিচ্ছি। আসলে লবণটা দিয়েছি যেন এগুলা একটু নরম হয়ে গলে গলে আসে, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এখানে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে এবং আদা বাটা দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণে। যেহেতু এখানে সবজি খিচুড়ি হবে সেজন্য আদা বাটাটা একটু কমই দিব। এখন আমি ধনে এবং জিরে গুঁড়ো মিক্স করা ওইখান থেকে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আসলে আমি খুবই অল্প পরিমাণেই সবজি খিচুড়িটা রান্না করেছি, কারণ যেই কোনো জিনিস বেশি রান্না করলে কিন্তু আসলে খেতে ভালো লাগে না। সেজন্য অল্প অল্প করে রান্না করবেন, তাহলে খেতেও ভালো লাগবে এবং এটা টেস্টও অনেক বেড়ে যায় তখন। আসলে এই খিচুড়িটা স্বাস্থ্যের জন্য অনেক হেলদি, কিন্তু বাচ্চাদের জন্য অনেক হেলদি। আপনারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে আমি শুধু হলুদ গুঁড়োটাই দিয়েছি 1 চামচ পরিমাণে, এখানে কোনো রকম মরিচ দিব না। আমি কাঁচা মরিচের ঝালেই এই সবজি খিচুড়িটা রান্না করব। এখন আমি মশলাগুলো একটু 2 মিনিট ভেজে নিচ্ছি। এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম দুটো দুটো করে। যেহেতু সবজি খিচুড়ি এখানে বেশি দেওয়া যাবে না, সেজন্য এলাচগুলোকে একটু ফাটিয়ে দিবেন, তাহলে এটার যে স্মেলটা এটা আপনার খিচুড়ির সাথে মিশে যাবে।
এই পর্যায়ে আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। দেখেন, সিম, আলু, গাজর এবং বাঁধাকপি। বাঁধাকপিটা আমি একবারে পরে দিব। এখন যে সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে ওইগুলোই দিয়ে দিচ্ছি। আলু, গাজর এবং সিম দিয়ে দিচ্ছি। আসলে যেই দিন বাড়িতে সব রকমের সবজি থাকে আমি এভাবেই রান্না করে দিই, বাচ্চারাও খায়, সবার থেকে ভালো লাগে। শীতকালীন আসলে সব রকমের সবজি কিন্তু পাওয়া যায় বাজারে এবং সবজিগুলো দেখতে একবারেই তরতাজা। এবং ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে সব রকমের সবজি দিয়ে এভাবে সবজি খিচুড়িটা রান্না করে খেতে পারেন। এখন বাঁধাকপিটা আমি রেখে দিচ্ছি। বাঁধাকপিটা আসলে সেদ্ধ হতে সময় লাগে না, সেজন্য এটা আমি একবারে পরেই দিব। এখন এখানে আমি চাউলগুলো দিয়ে দিব। 1 কাপ পানি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, না হলে আমার মশলাটা নিচ দিয়ে পুড়ে যাবে। এখন আমি এই যে চাউলগুলো দিয়ে দিলাম। এখানে 300 গ্রামের মতো চাউল এবং ডাউল আছে এবং সবজিটা দেওয়াতে অনেকগুলো মনে হচ্ছে। চাউল যতগুলো দিবেন চাউলের অর্ধেকটা আসলে ডাউল দিতে হয়। এখানে আমি মসুর ডালটা 1 কাপ পরিমাণে দিয়েছি এবং ছোট 2 কাপ পরিমাণে চাউল দিয়েছি। যেহেতু সবজি দিব অনেকগুলো হয়ে যাবে, সেজন্য আমি চাউল ডাউল একবারে কম কম করে দিয়েছি। এখন দেখেন আমি এগুলো একটু কষিয়ে নিলাম, পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। পারলে আপনারা এখানে গরম পানি দিবেন, আমি আসলে গরম পানিটাই দিয়েছি। এখন এখানে আমি একটু নেড়ে ছেড়ে 3 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিব। সবজিটাও কিন্তু আধা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখন গরম পানি দিয়ে দিলে চাউলের সাথে পুরাটাই সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এই খিচুড়িটা আচার দিয়ে এবং ডিম দিয়ে বা গরু মাংস দিয়ে, মুরগির মাংস দিয়েও খেতে পারেন।
এখন একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, তাহলে সবগুলো একবারই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন দেখেন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আমার সবজিগুলো আধা সেদ্ধ হয়ে গেছে এবং চাউলটাও পানি দিয়ে দিচ্ছি, ওই একই পানিতে আমার এখন এই বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে যাবে। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিব। দেখেন এখন একটু পানি আছে, এখন একটু আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে এগুলোকে চুলার হিট একবারে লো হিটে 5 মিনিটের জন্য রেখে দিব, তাহলে আমার পুরো চাউলগুলো একবারে সিদ্ধ হয়ে যাবে। আসলে এই খিচুড়িটা একবারে জর্জরা হবে। এখন দেখেন আমার খিচুড়িটা একবারে সিদ্ধ হয়ে গেছে এবং জর্জরা হয়ে গেছে। গরম গরম সবজি খিচুড়িটা আসলে বাচ্চাদের জন্য অনেক হেলদি হয়। এখনকার আসলে বাচ্চাগুলো সবজিটা খেতে চায় না, আপনারা চাইলে এভাবে সবজি খিচুড়িটা রান্না করেও খাওয়াতে পারেন। এতে করে সবজিটাও খাওয়া হবে এবং পুষ্টিগুণটাও তাদের শরীরের জন্য ভালো। এখন আমি এখানে ধনেপাতা কুচি ছিটিয়ে দিব। দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, একবারে সেদ্ধ হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। এখন এখানে একটু ধনেপাতা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিব। এই ধনেপাতা কুচিটা দিলে আসলে ধনেপাতার স্মেলটা খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনকে শেয়ার দিতে পারেন এবং আমার ভিডিওটি সেভ করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।